লুট লিয়া, ইজ্জত লুট লিয়া, আর কেউ কি বাকি আছে? ফাইনালি টাইগাররা ব্যর্থতার ষোলকলা পূর্ণ করলো। আরব আমিরাতের সাথে সিরিজ হারলো, আনলিমিটেড বেইজ্জতি করলো। সিরিজের শেষ ম্যাচে 7 উইকেটে হেরে টাইগাররা জানান দিল, আমরা জিততে আসিনি, শিক্ষা নিতে আসছি। এইভাবে শিক্ষা নিয়ে নিয়ে একদিন আমরা বিশ্বের সেরা শিক্ষা আমাদের দেশে প্রতিস্থাপন করব। ম্যাচ দেখে মনে হচ্ছিল জুনিয়র তামিম খেলছে আইপিএলে আর বাকিরা খেলছে মিরপুরে। লিটন দা আর কত শিক্ষা নিলে একটু ভালো করবেন, যদি একটু আগেই জানাই দিতেন। আমাদের বাকি প্লেয়ারগুলো লর্ড অ্যাসোসিয়েশনের সদস্য হওয়ার জন্য যোগ্যতা অর্জন করছে। এইবার সভাপতি না হইলেও সদস্য হওয়াই লাগবো। এইবার বুঝলা সার্কাস বোর্ড কেন এনওসি দেয় না? বুঝবা কেমনে, তোমরা কি ফারুক পাপনের মতো ইন্টেলিজেন্ট? তাই আমরা সবাই এনওসির আত্মার মাগফিরাত কামনা করি, এই জন্মে আর এনওসি ড্রামা দেখা হবে না। কেন কেন? যাওয়ার আগেই ক্যান্সেল, তোরে উগান্ডার সাথেও খেলা লাগবো। এখন শুধু উগান্ডাই বাকি আছে। যদি একটু সিরিজটা লাগাই দিতেন তাইলে আনলিমিটেড শিক্ষা নিতাম।